সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। KATABON PETS BD Vlog-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। দর্শক, আমার ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন সব সময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনারা দেখতে পারেন। দর্শক, আজকে আপনাদের দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয় মার্কেট 30 নং দোকান SN পেট শপের কিছু বিড়ালের কালেকশন। তো বরাবরের মতন সবসময় আমাদের দোকানে যত আপডেট কালেকশনগুলো আসে সেগুলো আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে দেখায় থাকি। তো কিছুদিন আমি একটু কাজে ঢাকার বাইরে ছিলাম, যার কারণে আমি ম্যাক্সিমাম সময়তে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে আপনারা আবার নতুন করে সব ধরনের ভিডিওর আপলোড পাবেন এবং কি আপনারা কী ধরনের বিড়াল দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের নাম্বারটি এখন পুরো অ্যাক্টিভ আছে, আপনাদের যার যেটা লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, কথা না বাড়ায় চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমার হাতে তিনটি বিড়াল আছে। আমার হাতে হোয়াইট যে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন, দুইটাই হচ্ছে পার্সিয়ানের ডাবল কোটের ফিমেল বিড়াল। আর মাঝখানে যে অফ হোয়াইট কালার বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে persian cat ডাবল কোটের ছেলে বিড়াল। এগুলোর বয়স হচ্ছে 2 মাস 4-5 দিন হবে। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এগুলোর ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো যেহেতু আমরা অনেকদিন আমাদের চ্যানেলটা কিছুদিনের জন্য অফ ছিল, তো এখন আবার নতুন করে আপলোড করবো। এই জন্য হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে যাদের বাজেট একদম কম তারা এই বিড়ালগুলো নিতে পারবেন। সেটা হচ্ছে ধরতে পারেন এটা একটা অফার প্রাইজে persian cat দিব। সেটা হচ্ছে পার্সিয়ানের ডাবল কোটের ডল ফেসের ফিমেল বিড়াল রাখবো মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকা পিস হলে persian cat ডাবল কোটের ফিমেল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আপনার কাটাবনের ভিতরে আপনার সবচেয়ে রিজনেবল প্রাইস হচ্ছে এগুলো, যে persian cat 12,000 টাকা পিস। আগে আমরা নর্মালি ডাবল কোটের বিড়ালই বিক্রি করি 16-17 হাজার টাকা পিস। এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,000 টাকা পিস persian cat ফিমেল বিড়াল।
আমি এই জন্য এক এক করে দেখায় থাকি সবসময়, যেন আপনারা কোয়ালিটিগুলো বুঝতে পারেন, আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা নিতে পারেন। আপনার হোয়াইট দুইটা বিড়ালই হচ্ছে ফিমেল বিড়াল, আর এটা হচ্ছে অফ হোয়াইটটা হচ্ছে মেল বিড়াল। আপনারা যদি কেউ মেল বিড়ালটা নিতে চান, একদম রিজনেবল প্রাইস মাত্র 10,000 টাকা পিস হলে পার্সিয়ানের ছেলে বিড়াল পেয়ে যাবেন ডাবল কোটে। মাত্র 10,000 টাকা পিসে পেয়ে যাবেন একটা persian cat. সাধারণত মিক্স বিড়াল কিনতে গেলে 6-7 হাজার টাকা লাগে। তো আমি মনে করবো যে আপনার মিক্সগুলো ম্যাক্সিমাম টাইমে বড় হলে দেখা যায় দেশি বিড়ালের মতন, এগুলোর পালার কোনো দরকার নাই। আপনি ডাবল কোটের বিড়াল পেয়ে যাবেন পার্সিয়ানের মাত্র 10,000 টাকা ছেলে বিড়াল, আর ফিমেলগুলো পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা পিস। নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় যোগাযোগ করে তারপরে আসবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, এরপর একজন লোক যাবে, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে, তাহলে আপনি আমাদের কাছ থেকে বিড়ালগুলো নিতে পারবেন। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন, আমার হাতে বাম হাতেরটা হচ্ছে হোয়াইট কালার, এটার বয়স হচ্ছে 2.5 মাস। এটা হচ্ছে ডাবল কোটের ডলফেসের ছেলে বিড়াল। যারা 2 মাস নিতে একটু ভয় পান কিংবা 2 মাস মনে করেন একটু টেক কেয়ার করতে আপনাদের কষ্ট মনে হবে, তারা 2.5 মাসের এটা নিতে পারেন। এটা আপনারা 15 দিন পরে ভ্যাকসিন দিতে পারবেন। সাধারণত 3 মাস বয়স হলে বিড়াল ভ্যাকসিন দেওয়া যায়। এটা হচ্ছে 2.5 মাসের ডলফেসের ছেলে বিড়াল। আর এটা হচ্ছে ট্যাবি কালারের ফিমেল, ট্যাবি কালারের একটা ফিমেল বিড়াল, এটার বয়স হচ্ছে 2 মাস। আর আরও একটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে ছেলে বিড়াল, এটার বয়স হচ্ছে 2 মাস। এখানে 2 মাস 2.5 মাসের হোয়াইট কালারের মেল দুইটা আছে, ট্যাবি কালারটা হচ্ছে ফিমেল। যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। তিনোটাই হচ্ছে ডাবল কোটের, সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা আছে। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে আপনি যেইটা নেন অফার প্রাইস মাত্র 10,000 টাকা পিস। খুব সীমিত সময়ের জন্য দিব। যারা ভিডিওটি দেখবেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা শাহবাগের সাথে KATABON 30 নম্বর দোকান, SN pet shop. তো যে কাউকে জিজ্ঞেস করলে হবে 30 নম্বর দোকানটা কোথায়। খুবই রিজনেবল প্রাইসে মাত্র 10,000 টাকা পিস persian cat. এটা হচ্ছে অফার প্রাইসে। আর অফার প্রাইসটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের জন্য। যারা আমাদের অফার প্রাইসটি নিতে চাবেন অবশ্যই আমাদের দোকানে এসে আমাদের চ্যানেলের নাম বলতে হবে, তাহলে আপনি অফার প্রাইসটি পাবেন। আর নয়তো আপনি নর্মালি যে আমরা দোকানে বিক্রি করি 15,000 16,000, সাধারণত এই প্রাইসটাই বলা হবে আপনাকে। তো যদি আমাদের ভিউয়ার্স হন, এই জন্য হচ্ছে মাত্র 10,000 টাকা পিস persian cat. নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়াল দুটি দেখতে পাচ্ছেন, আমার ডান হাতেরটা হচ্ছে 3 মাসের একটি সেমি পাঞ্চের বিড়াল, ডাবল কোটের ছেলে বিড়াল। আর আমার বাম হাতে যেটা দেখতে পাচ্ছেন এটার বয়স 2 মাস 5 দিন, এটা হচ্ছে ফিমেল বিড়াল। আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারেন। কেউ যদি জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, মেল ফিমেল আছে। তো এখান থেকে কেউ যদি ফিমেলটা নিতে চান, এটার প্রাইসটা রাখবো মাত্র 12,000 টাকা। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। আর কেউ যদি মেলটা নিতে চান, এটা একদম অবিশ্বাস্য একটা প্রাইজে দিব, মাত্র ৮,০০০ টাকা। মাত্র ৮,০০০ টাকা পিস হলে persian cat ডাবল কোটের বিড়াল পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা শাহবাগের সাথে কাটাবন ৩০ নম্বর দোকান। আপনারা যদি মেলটা নিতে চান মাত্র ৮,০০০ টাকা, ফিমেলটা নিতে চাইলে মাত্র ১২,০০০ টাকা। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দেওয়া আছে, আপনার যে বিড়ালটা পছন্দ হবে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওতে ভালোভাবে দেখে নেবেন যে আপনি ছেলে নেবেন না মেয়ে নেবেন, আপনার প্রাইজের সাথে কোনটা মিলে ভালোভাবে দেখে তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, এখন আমার হাতে দুইটা বিড়াল দেখতে পাচ্ছেন। দুইটা বিড়ালের বয়স হচ্ছে ৪ মাস। দুইটাই হচ্ছে persian cat জিঞ্জার কালার। আমার বাম হাতেরটা হচ্ছে ডল ফেস, ডান হাতেরটা হচ্ছে সেমি পাঞ্চ। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝবেন, আমার ডান হাতের যেটা সেমি পাঞ্চটা, এটার ফেসটা একটু পাঞ্চ ফেসের মতন, মুখটা একটু গোল। আর ডল ফেসটা হচ্ছে নাকটা একদম ফ্রেশ সোজা। এটাকে বলে ডল ফেস, এটাকে বলে সেমি পাঞ্চ। দুইটাই হচ্ছে ছেলে বিড়াল। আপনাদের যার যেটা ভালো লাগবে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এগুলো ভ্যাকসিনেশন করা আছে, আপনার নিলে ভ্যাকসিন করতে হবে না। এগুলো সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। ফুড হ্যাবিট হচ্ছে boil chicken, boil fish, cat food খেতে পারে। তো এখান থেকে যেইটাই নেন আপনার প্রাইস সেম রাখবো। যেহেতু আজকে আমরা অফার প্রাইস দিচ্ছি, মাত্র ১২,০০০ টাকা পিস হলে এত সুন্দর পার্সিয়ান ক্যাটগুলো পেয়ে যাবেন। নিতে চাইলে যোগাযোগ করে তারপরে আসবেন। আমরা হচ্ছে কুরবানির ঈদের আগে একটা অফার প্রাইস দিলাম, ইনশাল্লাহ কুরবানির ঈদের পরে আরও একটি অফার প্রাইস দেওয়া হবে। এরপরে যে ভিডিওগুলো আসবে সেগুলো নর্মাল দামেই হবে। তো এখান থেকে যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। এগুলোর পার পিস রাখবো মাত্র ১২,০০০ টাকা। ভিডিওটি দেখা মাত্রই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেন আপনি বুকিং দিয়ে এসে নিয়ে যেতে পারেন। অথবা যদি আপনি ঢাকার বাইরে থেকে নিতে চান সেক্ষেত্রে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এখন যে প্রচণ্ড গরম, সবসময় বিড়ালকে চেষ্টা করবেন একটু এসএমসি ওসলাইন পানি গোলায় দেওয়ার জন্য, কারণ বিড়াল সব বাসায় তো আর এসি থাকে না। এই জন্য চেষ্টা করবেন একটু ফ্লোরে ছেড়ে রাখতে। সপ্তাহে ১ থেকে ২ বার গোসল করাবেন, যেহেতু প্রচণ্ড গরম। আর সবসময় বিড়ালের লক্ষ্য রাখবেন যে চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়লে যদি কোনো বিড়ালের ঠান্ডা লাগে, ঠান্ডা থেকে বিড়ালের ফ্লু হয়, বিভিন্ন প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে ভালো একটা ভেট দেখাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি যে ওষুধের নামটা বলে দিব সেটা খাওয়ালে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। সুপ্রিয় দর্শক, এখন যে বিড়ালটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেঙ্গল ক্যাট। বেঙ্গল ক্যাটটা অনেকে আবার দেশি বিড়াল ভাবেন না, বেঙ্গলটা হচ্ছে নেদারল্যান্ডের একটি বিড়াল। আপনারা শরীরের প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, পুরো চিতাবাঘের মতন। এটা হচ্ছে আমাদের দেশে মেচো বাঘ আছে, সে মেচো বাঘের ব্লাড লাইন আর বিড়ালের ডিএনএ মিক্সড করে নেদারল্যান্ডের একটা বিড়াল বানাইছে। এটা আমাদের দেশে বৈধ, কারণ বেঙ্গল ক্যাট অ্যাভেলেবেল পাওয়া যায় সারা বাংলাদেশেই। তো এটা হচ্ছে স্পটেড একটা বিড়াল, খুব সুন্দর। এটার বয়স ৪ মাস, ভ্যাকসিনেশন করা। এটা হচ্ছে ছেলে বিড়াল। যারা আনকমন এক্সপেন্সিভ লেভেলের কিছু পালতে চান, এটা সব ধরনের প্রিন্ট আমাদের কাছে আছে। এটার আপনি যদি আপনার মার্বেল প্রিন্ট নিতে চান, অথবা স্নোল্যাক্স প্রিন্ট নিতে চান, অথবা আপনার ব্রাউন স্পটেড নিতে চান, অথবা পাও স্পটেড নিতে চান, সব ধরনের প্রিন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি আপনি বাচ্চা নিতে চান, বাচ্চাও আমাদের কাছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এটার প্রাইস রাখবো হচ্ছে ৯০,০০০ টাকা।
দাম শুনে কেউ রাগ করেন না, কারণ বিড়াল এগুলো আপনি যদি সরাসরি আমাদের থেকে ইম্পোর্ট করায় নিতে চান সেই ক্ষেত্রে 3.5 থেকে 4 লাখ টাকা খরচ পড়বে। তো এটা হচ্ছে আমাদের দেশে ব্রিড করায় বাচ্চা উঠানো, যার জন্য আপনাদেরকে আমরা এই প্রাইসটাই দিতে পারছি। এগুলো আপনার নর্মাল বাসায় পালতে পারবেন না, যদি পালতে হয় অবশ্যই ক্যাট প্রুফ করে তারপর পালতে হবে। আর এগুলো একটু প্লেফুল অ্যাক্টিভনেসটা বেশি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা অ্যাক্টিভ। তো এগুলো প্রচুর অ্যাক্টিভ হয়, আর ক্যাট প্রুফ না থাকলে আপনি সে বাসায় পালতে পারবেন না। তো যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এটার বাচ্চা আছে যেগুলো ব্রাউন স্পটেড মার্বেলের বাচ্চা, ওইগুলো 1 লাখ 20, 1.5 লাখ, 2 লাখ টাকা পর্যন্ত পিস আছে। স্নোল্যাক্সের বাচ্চা নিতে গেলে 1.5 লাখ টাকা লাগে। তো এগুলো হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম ডিপেন্ড করে। তো যাদের বাজেট কম তারা অবশ্যই পার্সিয়ান বিড়াল নেবেন, যাদের এক্সপেন্সিভ বাজেটের কিছু ভালো কোয়ালিটির বিড়াল নিতে চান, Bengal cat, Maine Coon, British short hair, এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আজকে আপনাদের দেখালাম আমাদের দোকানের সমস্ত আপডেট কালেকশনের বিড়ালগুলো। তো আমাদের নেক্সট ভিডিওতে আপনি কী কী ধরনের বিড়াল দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওতে আপনার যে বিড়ালটি পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে ফুল পেমেন্ট আগে করতে হবে, এরপর একজন লোক যাতায়াত করবে, তার যাতায়াত খরচটা আপনাকে বহন করতে হবে, তাহলে হচ্ছে আমাদের কাছ থেকে ডেলিভারিটা নিতে পারবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।